হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি ইসলামিক শিক্ষণীয় ভিডিওর উপর রিয়াকশন দিতে যাচ্ছি। এটি আমাদের ইব্রাহিম ভাইয়ের বানানো একটি ইসলামিক ভিডিও। তো এই ভিডিওতে রিয়াকশন দিতে যাচ্ছি। এই ভিডিওটি অনেক শিক্ষণীয়, তো আপনারা দেখতে থাকুন।
ভাই, একটা জিনিস বুঝলাম না। কি? করোনার সময় দেখলাম সবাই সবার কাছে দোয়া চায়, সরকারে জনগণের কাছে দোয়া চায়, এমপি মন্ত্রীরা দোয়া চায়, ডাক্তাররা দোয়া চায়। আচ্ছা, কিন্তু দেখেন এখন কেমন একটা গরম পড়ছে, সব মানুষে কষ্টে আছে, কিন্তু কেউ দোয়া করে না। আচ্ছা, কেউ গাছের দোষ দেয়, কেউ হিট অফিসারের দোষ দেয়। মানুষ আল্লাহর কাছে দোয়া করব, সেটার জন্য ভার্সিটি থেকে অনুমতি দেয় না।
আশা করি সবাই বুঝতে পারতেছেন কি কইতেছে ভাই।
ব্যাপারটা কি ভাই? ও, এই কথা। আরে শোন, করোনার সময় তো কেউ রেহাই পায় নাই, ধনী ক গরিব ক সবাই আতঙ্কে ছিল। বাঙ্গা ঘরের ভিতরে থাকুক আর কোটি টাকার দালানের ভিতরে থাকুক, সব জায়গার মধ্যে গিয়েই করোনা ধরছে। এজন্য মরার ভয়ে সবাই দোয়া চাইছে। কিন্তু এখন যে গরম পড়ছে, এই গরম কি সবাই রে পায় বেড়া? যারা ভার্সিটির মধ্যে দোয়া করার অনুমতি দেয় না, তাদের তো বাসার ভিতরে এসি, গাড়ির ভিতরে এসি, অফিসের ভিতরে এসি। গরম কি জিনিস তারা বুঝে? গায়ের মধ্যে গরম লাগতো তখন ঠিকই গিয়ে দোয়া করতো। হ, বুঝছি ভাই। শোন, তরে একটা কথা কই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, মানুষকে যখন বিপদে ধরে তখন মানুষ আল্লাহ আল্লাহ করে, আর যখনই বিপদ কেটে যায় তখনই আল্লাহকে ভুলে যায়।
কিছু বুঝতে পারতেছেন?
আপনি ঠিকই কইছেন।